দেশীয় ক্রিকেটারদের কল্যাণে গঠিত সংগঠন cricket welfare association of Bangladesh COAB বর্তমান অ্যাডহক কমিটি দিয়ে চলছে। আগামী ৪ সেপ্টেম্বর নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত হয়েছে কোয়াবের। গত ৪ আগস্ট অ্যাডহক কমিটির বৈঠক শেষে নির্বাচনের তারিখ জানিয়েছে আহ্বায়ক সেলিম শাহেদ। এদিকে দেশের নারী ক্রিকেট বৈষম্যের শিকার বলে অভিযোগ করেছে জ্যোতি রুমানারা। সম্প্রতি কোয়াবের নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর সংগঠনটি সহ নারী ক্রিকেটের প্রতি বৈষম্যের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছে দেশের নারী ক্রিকেটাররা। BANGLADEsh দলের অলরাউন্ডার রুমানা আহমেদ নিজের ফেসবুক পেজে নারী ক্রিকেটারদের পিছিয়ে রাখা নিয়ে পোস্ট দিয়েছে। এছাড়া ছোট আরেকটি বার্তা অস্পষ্ট হলেও তেমন কিছুই বলতে চেয়েছে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। রুমানা লিখেছে, বৈষম্য, বৈষম্য আর বৈষম্য। যেখানে ক্রিকেটে উন্নত দেশগুলো তাদের নারী ক্রিকেটারদের সঙ্গে নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা নারী ক্রিকেটারদের কোনো প্রকার আলোচনাতেও আনছি না। আমাদের বৈষম্যটা কেন? আমরাও তো এই দেশের জন্য ক্রিকেটে গৌরব বয়ে আনছি। বহির্বিশ্বে যেখানে নারী ফ্রাঞ্চাইজি লিগ খেলে, সেখানে আমরা এটা নিয়ে আলোচনা করতে করতেই থেমে যাই। বারবার একইভাবে পরের বছর বলে বলেই থেমে যায়। যদিও আমাদের ছেলেদের বিপিএল এখনও দাঁড়াতে পারেনি, কিন্তু এই দায়ভার কার?